কি তুমি রেকর্ডিং করছো?
হ্যাঁ, রেকর্ডিং করছি আপনাকে।
নো।
মানে
ওম গুরু নমঃ শিবায়, ওম গুরু নমঃ শিবায়, বম বম ভোলে, ওম গুরু নমঃ শিবায়।
হ্যাঁ, আপনি কি মহাদেবের ভক্ত নাকি?
হ্যাঁ,
আপনি খুশি তো?
আমি খুশি, আমি বুঝতে পারছি না।
আর এটা আমি আপনার উপর খুশি হয়ে দিলাম।
কয়েকবার বিক্রি করতে গেছে, দিইনি বিক্রি করতে।
কে বিক্রি করতে গেছিল?
আমার বাড়ির লোক।
বাড়ির লোক বলেছিল বিক্রি করে দেবে, আপনি করতে দেননি।
হ্যাঁ,
তাহলে আপনার ভ্যানটার উপর আপনার ভালোবাসা আছে বলেই আপনি রেখে দিয়েছেন।
আমি এতে যতদিন আমি থাকবো।
কত করে?
5 টাকা করে।
5 টাকা করে। এগুলো কি চাষ করা, চাষের জিনিস না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি তোমার
চৌমাথা। ও, আপনি কি চাষবাস করেন নাকি?
করতাম এক সময়, এখন
এখন পারেন না?
পারি না।
ও, এখন এই শাক পাতা বিক্রি করেন নাকি?
কদিন ধরে করছি, 3-4 বছর কিছু করতাম না।
আচ্ছা,
হাড়ের
হার্টের সমস্যা।
হাড়ের সমস্যা।
আচ্ছা আচ্ছা,
নাও নাও, দেবো, 4টে নাও। হ্যাঁ, 15 টাকা দিয়ে ওখানে নিয়ে যাও।
4টে নিলে 15 টাকা নেবেন তাই তো?
হ্যাঁ, নাহলে আপনার তো পয়সা হবে না।
আর তাহলে পয়সা হবে না।
হয়, এর জন্যই তো আসা।
এই শাক কি আমাকে দিচ্ছেন নাকি?
হুম,
আমাকে দিচ্ছেন শাক? 5 টাকা করে নেবেন, একটু কম হবে না?
ওই তো 4টে নিচ্ছি 15 টাকা।
4টে 15 টাকা। তা এখানে টোটাল কয় আটি আছে?
টোটাল আছে এখনো 5 আছে।
5 আটি আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি শাক নেব আপনার, কোনো সমস্যা নেই। একটু কথা বলবো আপনার সাথে, কোনো অসুবিধা নেই তো?
বলো না, বলো।
আপনাদের বাড়ি কোন জায়গায় বললেন?
আমার বাড়ি হলো আমার
কামালপুর, মানে এই চাকদা কামালপুর?
এই কামাল
আচ্ছা আচ্ছা, বাড়িতে কে কে আছে?
সবই আছে, বউ আছে, ভাই আছে।
আপনার ছেলে মেয়ে নেই?
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন?
ছেলে একটা, মেয়ে দুটো।
ছেলে একটা, মেয়ে দুটো। ছেলে মেয়ে সবার বিয়ে হয়ে গেছে?
না, মেয়ে বিয়ে হয়ে গেছে,
ছেলেদের বিয়ে হয়নি এখনো? তারা কি পড়াশোনা করছে না কাজকর্ম করছে? কোনো বন্ধ হয়ে গেছে?
পড়াশোনা বন্ধ হয়ে গেছে।
তাহলে কাজ করছে কি?
করছি,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই শাক পাতা বিক্রি করেন শুধু, আর নাকি অন্য কাজ করেন?
কদিন ধরে করছি, কী করবো, পয়সা তো দরকার।
পয়সার দরকার। আপনি আগে কি কাজ করতেন?
অনেক কিছুই করতাম, করতাম, চাষের কাজ করেছি, অনেক রকম করেছি।
আচ্ছা, এখন আর করতে পারছেন না ওগুলো নাকি?
করবো কী করে, আমার তো সমস্যা,
কি হয়েছে আপনি একটু বলুন আমাকে খুলে, আপনার কি সমস্যা?
আমার সমস্যা
আচ্ছা,
ছেলের সমস্যা।
এই ভ্যানটা কি আপনার নিজের?
হ্যাঁ,
নিজের ভ্যান? আচ্ছা,
এই বয়স আছে।
বয়স আছে না?
হ্যাঁ, এইটাই আমার কয়েকবার বিক্রি করতে গেছে, দিইনি বিক্রি করতে।
কে বিক্রি করতে গেছিল?
আমার বাড়ির লোক,
বাড়ির লোক বলেছিল বিক্রি করে দেবে?
হ্যাঁ, ওই গাড়িটা পড়ে আছে, নষ্ট হয়ে যাচ্ছে, বিক্রি করে দেবো।
হ্যাঁ, আপনি করতে দেননি।
এই যে বসে আছি, আমার ইচ্ছা মতো এখন চলে যাবো।
হ্যাঁ, একদম একদম। এই ভ্যানটা বিক্রি করলে তো আপনি এভাবে শাকও নিয়ে বেরোতে পারতেন না, তাই না? এই ভ্যানটা অনেক পুরনো, তার মানে আপনার
50-এর ওপরে আছে ভ্যানটার বয়স,
50 বছর বয়স।
50-এর ওপরে আছে বয়স।
বাবা,
পুরোনো ভ্যান কিনেছিলাম
তাহলে মানে ভ্যানটার উপর আপনার ভালোবাসা আছে বলেই আপনি রেখে দিয়েছেন।
আমি। এখানে যতদিন আমি থাকবো, এই যে নিয়ে আসছি, এত দূর নাহলে আসতে পারতাম না।
না, তা তো আসতে পারতেন না আপনি। তা এখন আপনি টোটাল মানে কয় আটি শাক এনেছিলেন?
20 আটি
20 আটি। তার মধ্যে এই কয়টা আর আছে, তাই তো? কয় টাকা শাক বিক্রি করলেন সকাল থেকে?
30-40 টাকা বিক্রি করি
30-40 টাকা। আর এখানটা আর কয় টাকা শাক আছে? টোটাল কয় টাকা হলে আপনি দেবেন এই শাকগুলো?
না, 30 টাকা নাও,
30 টাকা নেবেন?
হ্যাঁ পুরো সব নিয়ে নাও।
আচ্ছা, তার মানে 40 টাকা আর এগুলো 30 টাকা, তার মানে কত, 70 টাকা। এ সকালবেলা কটার সময় বেরিয়েছেন বাড়ির থেকে?
সকালে ওই 8:30 7টা
8:30। আর এখন বাজে প্রায় আপনার 10টা বাজে।
ওই টুকটুক করে আসছি আর বসছি। এই
ও, 70 টাকা শাক বিক্রি করলেন, তাই তো? তার মানে এগুলো বিক্রি হয়ে গেলে আপনার 70 টাকা শাক বিক্রি হয়ে যাবে। এই ব্যাগের মধ্যে কি দেখছি? বিস্কুট। বিস্কুট কার জন্য নিলেন?
আমার
কি আপনি বিস্কুট খাবেন নাকি?
বিস্কুট খাই,
সকাল থেকে এখনো ভাত খাননি?
বাড়ি যাবো তারপর
বাড়ি যাবেন তারপরে?
আর এই জল খাই, বিস্কুট খাই, এরকম করে।
আচ্ছা আচ্ছা। আপনাদের কামালপুর বাড়ির দুটো ছেলে আপনার, তাই তো বললেন?
একটা দুটো মেয়ে,
একটা ছেলে একটা মেয়ে, দুটো মেয়ে। দুটো মেয়েরই বিয়ে হয়ে গেছে। আচ্ছা, ছেলেটা কোনো কাজকর্ম করে না?
হ্যাঁ ওই আঁকা কোম্পানি।
কি কাজ করে? ও আচ্ছা, দেয়াল টেয়াল লিখে বা পেন্টিং করে, তাই তো? আচ্ছা, তা ছেলে সংসারে টাকাপত্র মানে টাকা পয়সা দেয়?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তার কোনো সমস্যা নেই আপনার, মানে মোটামুটি সংসারটা ভালোই যাচ্ছে।
আমার
আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো। আচ্ছা তাহলে আপনি এক কাজ করুন, আমি যাচ্ছিলাম কলকাতায়, বুঝলেন? আমি কলকাতায় যাচ্ছিলাম, তা আপনাকে দেখে যে কটা শাক নিয়ে আপনি এই ভ্যানের উপরে বসে আছেন, আমি ওর জন্য দাঁড়ালাম আপনার জন্য।
হুম।
হ্যাঁ, তাই শাক তো আমি বাড়িতে আসবো, আমি রাত রাত হয়ে যাবে বাড়ি আসতে আমার। তো আমি শাক নিয়ে বা কোথায় বা যাবো, তাই না? কলকাতায় তো নিয়ে শাক নিয়ে ঘোরা যাবে না।
তাহলে রেখে দাও। আর
আচ্ছা, না না, আপনার হচ্ছে গিয়ে শাকগুলো আমি আপনার সব কিনে নেবো। আপনার এই শাকগুলো ক টাকা দিতে হবে বললেন?
বললাম 30 টাকা দেবো।
30 টাকা। আচ্ছা, এই শাকগুলো বিক্রি হয়ে গেলে কি আপনি এখন বাড়ি চলে যাবেন?
এখন আস্তে আস্তে যেতে হবে।
যাক ভালো। তাহলে আপনি এখন সকাল থেকে কিছু খাননি?
এই যে বিস্কুট মিস্কুট চা মা এসব খাই।
বিস্কুট চা এগুলো খেয়েছেন? আচ্ছা,
কি তুমি রেকর্ডিং করছো?
হ্যাঁ, রেকর্ডিং করছি আপনাকে।
আচ্ছা,
মানে
ওম গুরু নমঃ শিবায়, ওম গুরু নমঃ শিবায়, বম বম ভোলে, ওম গুরু নমঃ শিবায়।
আপনি কি মহাদেবের ভক্ত নাকি?
হ্যাঁ, একেবারে।
মহাদেবের ভক্ত, তাই না? যাক ভালো। মানে এই যে আপনি কষ্টের সাথে জীবনযাপন করছেন বা সৎ পথে ইনকাম করছেন, আমার দেখে খুব ভালো লাগলো। হ্যাঁ, এভাবে চালিয়ে যান শেষ বয়সটুকু, তাই না? আপনার এখন বয়স কত হবে?
ষাটের ওপরে আছে।
60-এর ওপরে? আচ্ছা আচ্ছা
অনেক কিছু করেছি জীবনে দাদা, সে আর বলে লাভ নেই।
আচ্ছা। তো আমি চাচ্ছি যে আপনি এই শাকগুলো অন্য কাউকে ফ্রিতে দিয়ে দেন, ঠিক আছে? আমি আপনাকে পয়সা দিয়ে দিচ্ছি, আপনার শাকের মূল্যটা দিয়ে দিচ্ছি, কিন্তু আপনি এগুলো অন্য কাউকে ফ্রিতে দেবেন। হ্যাঁ, তার থেকে পয়সা নেবেন না কিন্তু, ঠিক আছে? একটু কাকা উঠে দাঁড়ান, একটু দাঁড়ান।
ও বাবা,
আপনার নামটা কি যেন?
আমার নাম চৈতন্য পাল।
চৈতন্য পাল। আচ্ছা, যাই হোক কাকা, এই শাকের আমি আপনাকে টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কিন্তু এই শাকগুলো আপনি বিক্রি করতে পারবেন না, এগুলো কাউকে দিয়ে দেবেন, আপনার গ্রামের আশেপাশে যারা একটু গরিব আছে তাদের দিয়ে দেবেন, ঠিক আছে?
কত বড় দেন না, ছোটো দেন, ভাঙাতে পারবো না।
ভাঙাতে পারবেন না?
ছোটো
100 টাকা নোট ভাঙানো হবে না?
ছোটো দেন।
ছোট দেবো? আমার কাছে তো ছোট নেই। তাহলে এক কাজ করুন, এটা আপনি রেখে দিন, ঠিক আছে? এই টাকাটা আমি আপনাকে দিয়ে দিলাম, কিন্তু এই শাকগুলো আপনি আপনার গ্রামের আশেপাশে কাউকে খেতে দিয়ে দেবেন ফ্রিতে,
ঠিক আছে, তাই হবে।
তাই হবে তো? ঠিক আছে, তাহলে আপনি এখন আর দাঁড়াবেন না এখানে, সোজা বাড়ি যাবেন কিন্তু। আপনি খুশি তো?
আমি খুশি, আমি বুঝতে পারছি না।
আর এটা আমি আপনার উপর খুশি হয়ে দিলাম, ঠিক আছে? থাক, নমস্কার করতে হবে না, আবার আপনার সাথে দেখা হবে, ঠিক আছে? কখনো যদি এই রাস্তায় আসি। আপনি এখন চলে যান, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকবেন কাকা, নমস্কার নেবেন, ঠিক আছে। আচ্ছা।